আওয়ামী লীগের লোকগুলো তাদের নেত্রী ফেলায় রেখে গেছে, তারা অসহায়। যারা জুলুম করেনি, অত্যাচার করেনি, খুন করেনি, যারা সাধারণ মানুষ, তাদের পাশে দাঁড়াও। এটাই তো বাস্তবতা। তাদেরকে ডাকো দিনের পথে। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিল আপনার তায়েফে, তারা রাসূলের সঙ্গে কি ব্যবহার করেছিল চিন্তা করতে পারেন? কত মাইর হলে নিজের তাজা রক্ত এবং ওই যে রস, রসে রক্তে মিলে পায়ের জুতা আটকে গেছে। এ মাইরটা তো স্বাভাবিক মাইর নয় নাকি? এবং তাকে দেখার কেউ নেই। আমরা তো যে পাড়ায় যাই, যে কোনায় যাই, যে জায়গায় যাই না কেন 10-25 জন লোক পাই। মারতে না পারে পক্ষ ঠিয়ানো লোক আছে কমপক্ষে, তেমন লোকও নাই। এই অবস্থায় রাসূলের কাছে আসলো জিব্রাইল আলাইহিস সালাম, এসে বলল, আল্লাহ তাআলা বলেছে যদি আপনি বলেন তাহলে এই জাতিকে উল্টায় ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহর রসুল বলল, এই জাতি যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমার আল্লাহর পক্ষ থেকে আমার পরে যে ওহী নাজিল হচ্ছে আমি কাদেরকে শোনাবো? আওয়ামী লীগ সবাই তার অত্যাচারী না, অনেকে বিভিন্ন কারণে আমরাও অনেকরা আওয়ামী লীগ করাইছি। বাস্তবিক কথা। কেন করাইছি? থানায় একটা খোঁজ নেব, আমি যদি এই লোক সোলজার না তৈরি করি তাহলে আমার এই খোঁজ এনে দেবে কিনা,
কি হচ্ছে না হচ্ছে
কি হচ্ছে না হচ্ছে। রাজনীতি মানে এই না যে স্যাটকায় তারপরে একখান একখান করে কোনো কিছু করব না। এনে এসে বসো, এনে বসো। রাজনীতি মানে এই না যে অন্য লেনিন, কার্ল মার্কস, এক একজনের এক এক রকমের যে রাজনীতি, তাতে উপায় কি আছে? আপনাকে ইমাম সাহেব আছে, মৌলানা সাহেব আছে, অনেকেই জানাশোনা বোঝালো। আল্লাহ তাআলা বলছে, তুমি একটা কাজ করলে, কাজ করে মনে হলো যে আমাদের এই বন্ধুরা, আমি বক্তব্য দিয়ে গেলাম, এরা খুব খুশি আমার পরে, এটা হলো শিরক। এটা কি শিরকি? মানে শরীক করলাম। এটা একটা ইবাদত না? আমি আপনাদেরকে এই দিনের দাওয়াতের জন্য আসছি, এটা ইবাদত না? এখন আমার যদি নিয়াত থাকে যে আমি এই যে দাওয়াতি কাজের জন্য আসছি, এটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি চাইলাম এই এলাকাবাসী খুশি থাকুক, আর আমি যদি চাই আল্লাহ তাআলা কোনো কাজ করে, আমি ফেরেশতাদেরকে ডেকে বলি অমুক জায়গার অমুক বান্দার প্রতি আমি খুশি, তোমরা গোটা সৃষ্টি জগতের সবাইকে জানাই দাও।
ওই জায়গাটা একটু গ্যাপ পূরণ করে দিবেন তো।
এই হাদিস আপনারা শুনেছেন না? তাহলে আমি খুশি করলাম কারে? আল্লাহরে। আল্লাহ তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে গোটা পৃথিবীবাসীরা জানানোর জন্য ব্যবস্থা নিল। আর আমি এই কয়জনকে খুশি করার জন্য কাজ যখন করলাম, তখন এই কয়জন জানলো শুধু, আল্লাহ খুশি হয়ে গেল, আমি শিরক করলাম।
তাহলে খুশির জায়গাও আমার ঠিক থাকলো, নেকিও হলো, জান্নাতের দিকেও আমি গেলাম। তাহলে আমরা যা করব আল্লাহর খুশির জন্য করব। আমি মনে মনে যা চাই ও কাজ করে দেবে কিনা আল্লাহ। এজন্য আমরা যা করব শিরক মুক্ত করব। এরপরে আর একটা জিনিস দেখেন, আজকে দেখেন এই বাংলাদেশের যে অবস্থা, যে যে দল করেন না কেন, বাংলাদেশের মানুষ এখন জামাতে ইসলামের কাছে নিরাপদ। আপনারা চিন্তা করেন নাকি এই যে বাংলাদেশের এই যে যে অবস্থা আপনারা পালেন, এই অবস্থাটা শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের অর্জন। আপনারা এগুলো বুঝেছেন নাকি? আপনারা এখনো ওই কায়দায় বাংলায় বুঝেননি। ছাত্রদের যে অধিকার আন্দোলনের জন্য যে কাজ করছিল, এর মূল চাবিকাঠি হলো ইসলামী ছাত্র শিবির। এটা বুঝেই সরকার তাৎক্ষণিকভাবে জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করল, করিল নাকি? করলো না নাকি? কিন্তু আপনি একটা জিনিস দেখেন, আল্লাহর রহমত এটা যখন নিষিদ্ধ হয়ে গেল তখন কলামার নাম লিয়া তাদের আর কোনো দোষ হলো না, রহমত না আল্লাহর নাকি? তখন 20 লক্ষ মানুষ ঢাকায় ডাক দিল, 20 লক্ষ মানুষ ঢাকা মোতায়েন এই ছাত্র জনতার সঙ্গে সহযোগিতা করলো। আর এখন তো ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ, ইসলামী ছাত্র শিবিরের নামে আর কোনো ব্যানার নেই, সবাই ছাত্র লাগো। এবার সুযোগ করে দিল আওয়ামী লীগ, আল্লাহর রহমতে হয়ে গেল কি? হয়ে যাওয়ার পরে সাথে সাথে ইসলামী ছাত্র শিবিরের ব্রিফিং, আমিরে জামাতের ব্রিফিং, আল্লাহ তাআলা বলছে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন বিজয় এসে যাবে দলে দলে লোক পাবা, আনন্দিত হয়ে যেন আত্মহারা হয়ে আল্লাহকে ভুলে না যাও, তওবা করো, সিজদায় লুটিয়ে পড়ো, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, নিশ্চয় তোমার রব হচ্ছে হলো বড় তওবা গ্রহণকারী। সম্মানিত হাজিরিন, এখন এই যে পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে, আওয়ামী লীগের 10% লোক জামাতে আসবে না, বিএনপি তারা করবে না। আপনি ঘোরেন, আমি আইন শৃঙ্খলা যত কমিটি করেছি আওয়াল ভাই গেল, আজকে রাত্রে আমার সাথে ঘোরেন, তারা বলছে, সে ছিল মেম্বাররা পর্যন্ত যে আমরা হিন্দুরা চাই শেল্টার, স্পষ্টভাবে বলছে আমরা গার্ডিয়ান শূন্য, আমরা যারা উপর দিয়ে একটা কয় তলে আর একটা করে ওই দলে আমরা যাব না, যদি আপনারা শেল্টার দিয়ে আমরা স্পষ্টভাবে জামাত ইসলামী করব। যোগও দিয়েছে কালকেরা প্রতি এখনের মেম্বার।
কারণ কি জানেন, এই যে আপনারা মিডিয়ার মাধ্যমে সব দেখতে পাচ্ছেন, সব জায়গায় বর্তমান জামাত ইসলামী সবার সহযোগিতা এগিয়েছে। এর আগেও আসতো, ওই কথাগুলো ওরা প্রকাশ করতো না। এখন কলাম ভালোভাবে লোকজনগুলো বুঝে গেছে। যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি গোবিন্দ পরামানিক, আগে গোবিন্দ পরামানিক কিছু হলেই ইকবাল ভাই
হয়েছে।